আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব ZOJE zigzag মেশিনের যে মনিটর আছে, মনিটরের স্ক্রিনের যে কালারটা, এই কালারগুলো কিভাবে পরিবর্তন করতে হয় সেটা দেখাবো। তো এই মেশিনে কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা যেটা ভালো লাগে সেটা কিন্তু আমরা এই মনিটরের স্ক্রিনে সেভ করে নিতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন এই কালারগুলো কিন্তু আমরা সেভ করে নিতে পারি। তো কিভাবে করবেন সেটা এই ভিডিওতে দেখাবো। তো এই মেশিনের মডেল নাম্বার হচ্ছে জে আর জে বাইশ নব্বই বি বা বাইশ নব্বই এস, এই দুইটা মডেলের কিন্তু কালারগুলো পরিবর্তন করা যায়। তো এখানে যে দেখতে পাচ্ছেন মনিটরটা কিন্তু এখন সাদা কালার, এটা অন্য একটা কালার করে আপনাদেরকে দেখাবো। তো এখানে আইয়ের মতন একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম, তারপরে এখানে ক্লিক করে দিলাম। এভাবে আপনারা ক্লিক করে এই প্রোগ্রামে আপনারা চলে যাবেন। তারপরে এখানে লেখা আছে সেট, সেটের মধ্যে একটা ক্লিক করব। তারপর আমাদের যে কালারের অপশনটা সেটা চলে আসছে। এখন আমরা যেই কালারটা ভালো লাগে সেটা আমরা সেভ করে নিতে পারি। এখানে ওকে দিলে এখন সেভ হয়ে যাবে। তারপর ব্যাগে চলে আসব। তো দেখতে পাচ্ছেন আগে ছিল সাদা কালার, এখন কিন্তু নীল কালার আইসা পড়ছে। তো এইভাবে কিন্তু আপনারা কালার যেটা ভালো লাগে সেটা কিন্তু সেভ করে নিতে পারেন। তো এই কালারের কালার দিয়ে কিন্তু আমাদের মেশিনের কোনো সমস্যা হয় না, জাস্ট আমাদের মনিটরটা মনিটরের যে স্ক্রিনটা এটা একটু যেটা ভালো লাগে বা সুন্দর লাগে সেটা সেভ করার জন্য এই ভিডিওটা দেখাইলাম আপনাদেরকে। এই কালারের জন্য আমাদের কাজের কোনো সমস্যা হয় না, জাস্ট আমরা জানা থাকলে একটু ভালো আর কি, যে কালারগুলো কীভাবে পরিবর্তন করতে হয়, কি করতে হয়। যারা আসলে মেকানিক্সের কাজ করি এই জিনিসগুলো জানা থাকলে ভালো, যে কালারগুলো কীভাবে পরিবর্তন করতে হয় সেটা এই ভিডিওতে আমরা শিখে নিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।